আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখেন দর্শক, আপনাদের নিয়ে আসলাম ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে। আমরা কিছু ডেলিভারি সম্পন্ন করার জন্য ঘাস কাটতে এসেছি। এখন ঘাস কাটা চলতেছে। প্রচণ্ড রোদ্রেও আপনাদের অর্গানিক ভিডিও দেওয়ার জন্য চলে আসছি। বিভিন্ন কাস্টমারের কাটিং দেব, সেই ঘাসগুলো কাটতেছি। দেখতে পাচ্ছেন শুকনা দ্বারা বেষ্টিত ঘাসগুলো, আর শুকনা পাতার ভিতরে রয়েছে পরিপক্ক কাটিং। যে কাটিংগুলো আপনি একবার রোপণ করবেন, 5 থেকে 6 বছরের প্রোডাকশন নিশ্চিত করবেন। আর কাঁচা ঘাসের যদি প্রোডাকশন বেশি আপনি উৎপাদন করতে চান, কাঁচা ঘাস বেশি বেশি করে উৎপাদন করতে চান, তাহলে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার একটা অন্যতম ঘাস। 22 থেকে 25% ঘাস প্রোটিন রয়েছে এই ঘাসটিতে। মিষ্টি স্বাদযুক্ত রসালো, ছাগল ভেড়ার জন্য নাম্বার 1 এবং গাভী বা ষাঁড়ের জন্য তো ওকে। দর্শক, এই আরও বিভিন্ন জাতের ঘাস রয়েছে, যেমন আপনার তাইওয়ান ঘাস রয়েছে, আমেরিকান গুয়াতেমালা রয়েছে, জারাওয়ান হাইব্রিড রয়েছে। এই সব সকল ঘাসের কাটিং আমাদের কাছে রয়েছে। পানির ঘাসের কাটিং রয়েছে, জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস, অজানা ঘাস ইত্যাদি ইত্যাদি। দর্শক, যে কোনো ঘাসের পরিপক্ক কাটিং পেতে হলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি পরিপক্ক কাটিং নিশ্চিত করতে পারেন। আর প্রত্যেকটা জেলা উপজেলায় কাটিংগুলো আমরা সেল দিয়ে থাকি অনলাইনের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে কাটিংগুলো পৌঁছে দিয়ে থাকি আপনাদের হাতে। দর্শক, যদি আপনি সফল খামারি হতে চান, আপনি কাঁচা ঘাসের যোগান শতভাগ নিশ্চিত করতে চান, তাহলে আর বসে না থেকে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার কাঙ্ক্ষিত কাটিং সংগ্রহ করে ঘাস চাষ করুন। আপনিও লাভবান হন। আপনার স্বল্প খরচে স্বল্প পরিশ্রমে আপনার লক্ষ্যে আপনি সহজে এগোতে পারবেন। গবাদি পশু পালন করে আপনার এগোতে পারবেন। আর এই লাইনটা সবচাইতে ভালো একটি লাইন, যদি আপনি বুঝে শুনে ঘাস চাষ করে গবাদি পশু পালন করতে পারেন, কোনো ক্রমে আপনার লস হবে না আশা করা যায়। দর্শক, আমি আবারও বলছি, যারা নতুন পুরাতন খামারি রয়েছেন তাদের সকলকেই বলি, কাঁচা ঘাস চাষ না করে আপনি গবাদি পশু পালন করবেন না, তাহলে আপনি লস প্রজেক্ট গুনতে পারেন। সেই ক্ষেত্রে কাঁচা ঘাস নিশ্চিত করবেন। কাঁচা ঘাস নিশ্চিত করতে আমাদের মতো অনেক উদ্যোক্তারা আপনার পাশে রয়েছে, চাইলে আপনার কাটিং সংগ্রহ করে আপনি ঘাস চাষ করতে পারেন। দর্শক, আপনাদের সকলকে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।